ও ঝর্ণার স্রোত দেখুন। maa kalyaneshwari mandir Bardhaman জেলার অন্তর্গত আসানসোল মহকুমার কল্যাণেশ্বরীতে অবস্থিত। এই মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের jharkhand সীমান্তে বরাকর নদীর তীরে অবস্থিত। দামোদর ভ্যালি কর্পোরেশন অধীন বিখ্যাত মাইথন বাঁধ থেকে 5 কিলোমিটার 3.1 মা দূরে অবস্থিত। এই মা কল্যাণেশ্বরী মন্দিরটি একটি পর্যটন এবং ভক্তদের খুবই আকর্ষণ করে। মন্দিরের কর্তৃপক্ষ কি বলেন ফ্রেন্ডস? মন্দিরের কর্তৃপক্ষ জানায়, মা কল্যাণেশ্বরী মন্দিরে কোনো মূর্তির পুজো করা হয় না। এখানে রয়েছে একটি বড় পাথর, তার তলায় আছে একটি অদৃশ্য গুহা। পাথরের এক কোণায় একটি গর্ত রয়েছে। ভক্তদের বিশ্বাস, ওই গর্ত ছুঁয়ে দেখলে দেবীর আশীর্বাদ লাভ করা যায়। এই বিশ্বাসে গত 600 বছর ধরে দেশের বিভিন্ন জায়গা থেকে মন্দিরের প্রাঙ্গণে আসছে। সোমবার এবং মঙ্গলবার ভক্তের ভিড় খুবই বেশি থাকে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন, সবাই আছেন। ফ্রেন্ডস দেখুন, আমরা আবার চলে এসেছি মা কল্যাণেশ্বরী মন্দিরে। চলুন 500 ইয়ার্সের প্রাচীন ইতিহাস জানাবো আপনাদের মধ্যে। তো সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। জামাই দর্শন হুয়া হো গিয়া, কেসা লাগা?
अच्छा लगा।
আচ্ছা লাগা না? দেখুন এখন মা যে কল্যাণেশ্বরী মন্দিরের প্রাঙ্গণে আমরা এখন দাঁড়িয়ে আছি, লাইন দিয়ে আছে পুজো দেওয়ার জন্য। তো কেমন লাগছে দিদি এসে?
খুবই ভালো।
ভালো লাগছে?
অনেকদিন পরে এসে খুবই ভালো লাগছে।
বাহ, দেখুন এখন লাইনে দাঁড়িয়ে আছে সবাই। তো সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন ফ্রেন্ডস। তো চলুন সম্পূর্ণ দেখেন, আপনাদেরকে সম্পূর্ণ প্রাচীন ইতিহাস জানাবো এই ভিডিওর মাধ্যমে। ফ্রেন্ডস, এরপর আপনাদেরকে বলি maa kalyaneshwari mandir এখানে কি করে প্রতিষ্ঠিতা হলো, মন দিয়ে শুনবেন। মা কালী রাজার স্বপ্নে অনেকবার এসেছিলেন। পরে একদিন বরাকর নদী থেকে এক জোড়া চুড়ি পরা হাত উঠে আসতে দেখা যায় এবং এখানে মায়ের পায়ের ছাপও রয়েছে, যা এখনও রয়েছে মায়ের পায়ের ছাপ। এই ঘটনার পরে রাজা বিশাল বড় করে এই মন্দির কল্যাণেশ্বরী তৈরি করে। ফ্রেন্ডস, এই মন্দিরে মা কল্যাণেশ্বরী মহাশক্তির পূজা প্রায় 500 থেকে 600 বছর পুরনো। অতীতে এখানে মানুষ বলিরও কথা জানতে পারা যায়। তবে বর্তমান মন্দির খুব বেশি পুরনো নয়, এটি পঞ্চকোট রাজারা তৈরি করেছিলেন। কল্যাণেশ্বরী খুবই জাগ্রত দেবী বলে ভক্তদের কাছে পূজিত হন। সন্তানহীন মহিলারা তার কাছে প্রার্থনা করলে তাদের সন্তান ইচ্ছা পূর্ণ হয় বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে 600 বছরের পুরনো এই মন্দিরের প্রতিষ্ঠিতা করেছিলেন মহারাজা বল্লাল সেন। মন্দিরের প্রাচীনতম তথ্য থেকে জানা যায়, খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে কাপালিক দেবদাস চট্টোপাধ্যায় মা কালী সাধনা করার জন্য এখানে আসেন। সেই সময় এই এলাকা ছিল ঘন জঙ্গল শোনা যায়। রাজা বল্লাল সেন ছিল সেই কাপালিকের ভক্ত।
কাপালিকের নির্দেশ মেনে তিনি অধুনা শোভনপুরে একটি মন্দির নির্মাণ করেন। সেখানে বহু বছর আরাধনা হয় দেবী শ্যামারূপার। শোভনপুরে জনবসতি গড়ে উঠলে দেবী নাকি কোলাহলে রুষ্ট হয়ে কল্যাণেশ্বরীতে একটি 1 ফুট গভীর গর্তে আশ্রয় নেয়। সেই থেকে এখানে পূজিত হচ্ছে। তিনি কল্যাণেশ্বরী দেবী নামে পরবর্তীতে মাইথন নামটি প্রচলিত হয়। মাইথনের অর্থ মাইকা স্থান, সেখান থেকেই ছোট হয়ে মাইথন নামটি প্রচলিত হয়। ফ্রেন্ডস, পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পুণ্যার্থী জাগ্রত দেবী maa kalyaneshwari mandir. দেবী কল্যাণেশ্বরী মন্দিরের বয়স বহু প্রাচীন, হয়তো শহরের জন্মলগ্নের আগে থেকে পূজিত হয়ে আসছেন দেবী কল্যাণেশ্বরী। তবে শুধুমাত্র কল্যাণেশ্বরী নয়, এখানে রয়েছে আদি কল্যাণেশ্বরী, যে মন্দির প্রতিষ্ঠিত সম্পর্কে রয়েছে পৌরাণিক এবং ঐতিহাসিক মত। দেবী কল্যাণেশ্বরীর ওপর লিখিত একটি বই এবং মন্দিরের সেবায়কদের তথ্য অনুযায়ী জানা যায়, এই মন্দিরের প্রতিষ্ঠিত হয়েছিল রাজা বল্লাল সেনের শাসন আমলে। বছরের প্রত্যেক দিনে এই মন্দিরে প্রচুর ভক্তের ভিড় লেগেই থাকে। বিশেষ দিনে ভক্তের ভিড় উপচে পড়ে। তবে কল্যাণেশ্বরী মন্দিরে অমাবস্যা এবং কালী পুজোর উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়। সেই দিন পঞ্জিকা অনুযায়ী পূজিত করা হয় দেবীর কল্যাণেশ্বরীর। আপনাদেরকে এখান থেকে ভিউটা দেখাবো ঝর্ণার, খুবই অসাধারণ লাগছিল, বেশি বড় না। ও ঝর্ণার স্রোত দেখুন, পুরো ঠান্ডা। ও ঝর্ণার স্রোতটা দেখে খুবই অসাধারণ লাগছে। আপনারা দেখুন যে maa kalyaneshwari mandir আছে, তার প্রাঙ্গণের পেছনেই কিন্তু এই উৎসর্গ দেখা যায়। তো আপনারা যখন আসবেন তো এখানে সেলফি নিয়ে যাবেন। কিন্তু চলুন দেখুন, সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে অলি গলিতে এখানে খুবই বিয়ে হচ্ছে, ঠিক আছে, অনেক বিয়ে হচ্ছে। দেখুন এর পাশে পাঠা কাটা হবে, আর এখান থেকে আমি দেখতে পাচ্ছি পাঠাও দিয়েছে কেউ। এখন দেখুন এখানে যে মন্দিরে বিয়ে দেওয়া হয়, তো এখানে খাওয়ান দাওয়ান চলে। মাকে পুজো দিলে তো জামাই মন প্রাণ মুগ্ধ হয়ে গেল, তাই তো?
একদম একদম সব শান্তি হয়ে গেল।
আচ্ছা
এবারে যাবো এদিকে ঘুরতে।
জামাই পূজা দিয়ে দিন না মাকে।
एकदम अच्छा लगा मंदिर देखने में, बहुत अच्छा है।
আচ্ছা না?
अच्छा।
দেখুন আমাদের এখন দর্শন হয়ে গেল মায়ের। কেমন লাগলো দর্শন করে?
অনেক টাইম লাগলো দর্শন করতে।
ভিড় ছিল আজকে? দিদি, ভিড় কেমন ছিল?
খুবই। আজকে এতটা ভিড় ছিল না, মঙ্গলবার শনিবার যেটা হয়, আজকে হালকাই ভিড় ছিল। ঠিক আছে, পুজো দিলাম ভালো করে।
দেখুন ফ্রেন্ডস, এখন আমরা আছি মা কল্যাণেশ্বরী মন্দিরে। এই যে দেখুন মন্দিরের পেছনে আছি, গলির মতো অংশ আছে ওখানে। তো চলুন ফ্রেন্ডস, এখানে আমাদের মা কল্যাণেশ্বরীর ভিডিওটা এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য এতটাই। এরপর আমরা এখন ড্যাম যাব, তারপর আমরা যাব মা ঘাগরবুড়ি মন্দির, প্রাচীন ইতিহাস তুলে ধরবো আপনাদের সঙ্গে। তো চলুন ফ্রেন্ডস, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ মন থেকে। দেখা হচ্ছে পরের ব্লগে, এখনকার জন্য এতটাই। টাটা, বাবাই, সবাই ভালো থাকবেন।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया।